মায়ের খুনি বানিয়েছিল এই র্যাব সেখান থেকে এটা আমাদের সামনে আবারও প্রতীয়মান হয়েছে এই র্যাব প্রতিনিয়ত আজ অব্দি অদ্যবধি এমনকি ভবিষ্যৎকাল পর্যন্ত এরা এই জঙ্গির নাটক সারাতেই থাকবে সুতরাং অচিরে এই র্যাবকে আমরা সতর্ক বাণী শোনাতে চাই হাসিনা রেজিমের এই ধারাবাহিকতা আপনারা আজ অব্দি আর বহাল রাখবেন না নয়তো আপনাদের পরিণতিও হাসিনার মতো হতে পারত সংগ্রামী সাথী ও বন্ধুগণ তবে র্যাবকে আমি একটা বিষয় অবশ্যই বলতে চাইব প্রশাসনিক এই বাহিনীটাকে আমি যে ব্যাপারটা বলতে চাই যে আপনারা লোক আপনারা জঙ্গি নাটক সাজান ঠিক আছে কিন্তু স্ক্রিপ্ট তো দুর্বল থাকে কেন সাধারণ মানুষ কেন বুঝে ফেলে যে আপনাদের এইগুলো নিতান্তই নাটক সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেন্দ্রীয় ও প্রধান প্রধানতম সমন্বয়ক মুফতি শফিকুল ইসলাম আব্দুল্লাহ এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যহীন মুক্তি আন্দোলনের কেন্দ্রীয় ও প্রধানতম সমন্বয়ক মুফতি শফিকুল ইসলাম আব্দুল্লাহ আসসালাম আলাইকুমুল্লাহাত বন্ধুগণ অত্যন্ত ভারাক্রান্ত রেধু আজকে আমরা এখানে দাঁড়িয়েছি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনে এমনি এমনি গড়ে নাই আমরা যখন দেখেছি এই পাঁচই আগস্টের পরে যারা বিভিন্ন রাজনৈতিক দল গঠন করেছিল অথবা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল তারা রাতারাতি কোর্ট বসিয়ে হাজার হাজার বন্দীদেরকে তারা মুক্ত করিয়াছে অপরদিকে যারা নিরহ জনসাধারণ আলেম ওলামা কারাগারের অন্ধকার করিলে দীর্ঘ যুগ যুগ যাবৎ আবদ্ধ হয়ে আছে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে তাদের পরিবার আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জুতার তলা ক্ষয় করে ফেলেছে আদালত তাদেরকে জামিন দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করেছে সেই ধারাবাহিকতায় আমরা ঘরে তুলেছিলাম বৈষম্যহীন কেন বক্তি আন্দোলন এই আন্দোলন একমাত্র করে তোলা হয়েছে আদালত যেন কারোর সাথে বৈষম্য করতে না পারে এদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার পাবে বিচারের ক্ষেত্রে এদেশের প্রত্যেক নাগরিকের আইনি অধিকার সমান থাকবে কেন বড়দেরকে আগে মুক্ত করা হয় কেন বড়দেরকে আগে জামিন দেওয়া হয় আর যারা নিরীহ জনসাধারণ তাদের বেলায় কেন জামিন দেওয়া হয় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কাছে প্রায়ই ফোন আসে বিভিন্ন সংস্থা লোকেরা আমাদেরকে ফোন দিয়ে বিভিন্নভাবে কালার করতে চাই আমি আজকে এই জাতীয় প্রেক্ষাপটে বাইতুল মোকারমের অন্তর্গেট থেকে দায়িত্বহীন গন্ডি ঘোষণা করছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন একটি অরাজনৈতিক মানবাধিকার ও সেবামূলক সংগঠন তাকে ভিন্ন খাতে ট্যাক্স লাগানোর কোনো সুযোগ নাই যতদিন পর্যন্ত এ দেশের আটষট্টিটা কারাগারে একজন মাস্তম পর্যন্ত বন্দী থাকবে ততদিন পর্যন্ত বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ সাহেব সাথী বন্ধুগণ আপনারা জানেন আজকের বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে বিশেষ করে দীর্ঘ এগারো বছর যাবত মিথ্যা মামলায় উদ্দেশ্যমূলক ভাবে হাসিনার তৈরি করা হাসিনার কুকুরদের তৈরি করা মামলায় অন্ধকার করে আবদ্ধ সফির রহমান ফারাবি সহ নিরহ নিরপরাধ আরো মজদুমায়াম আমিরুল ইসলাম জিকুল্লাহ সহ আরো যারা আছে তাদের মুক্তি সহ এই ছয় দফা দাবি আদায় করার লক্ষ্যে আজকে এই সমাবেশ আহ্বান করা হয়েছে আমি প্রথমে এই সকল নিরহ আলেম ওলামা তোলামা জনসাধারণের মুক্তি চাই বিশেষ করে এই ফারাবির মুক্তি দিতেই হবে যদি ফারাবীর মুক্তি না দেওয়া হয় এবং তার অবৈধ ভুয়া মিথ্যা তার যাবজ্জীবন বহাল রাখা হয় তবে এই ফারাবি কেন্দ্রিক আন্দোলন এবং আন্দোলনের রূপ নেবে যা বাংলাদেশে নতুন বিপ্লবের সূচনা হবে সুধা কথা স্পষ্ট কথা বলছি শুধু এক ফারামি নই এমন হাজার হাজার লক্ষ লক্ষ ফারাবি বাংলার গড়ে গড়ে তৈরি আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও আমি স্পষ্টভাবে প্রথম আপনাদের ছয় 6 দফা বিতরে দচ্ছি বৈশময়েন কারমক আন্দোলন অত্যন্ত যৌক্তিক ভাবে 6টি দফা সামনে নিয়ে আসছে আমি প্রশাসনের বিভিন্ন লোকদের সাথে অর্ধতন দায়িত্বশীলদের সাথেও কথা বলেছি আমি তাদেরকে বলেছি আপনারা পরে দেখেন আমাদের এই ছয় দফা এদেশের জনগণের পক্ষে নাকি বিপক্ষে এই ছয় দফা মানবতার পক্ষে নাকি দেশ এবং জনগণের পক্ষে নাকি বিপক্ষে অনেকেই পড়েছে তারা বলেছে এগুলো বাস্তবায়ন হওয়া দরকার আমরা সরাসরি দেখে এসেছি জেলখানার ভিতরে যে পরিমাণ বৈষম্য চলে জেলখানার ভিতরে পাঁচটা মার্ডার করেছে এমন আসামি আমি পুরা জেলখানায় ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র ইসলামিক মামলায় যাদেরকে গ্রেফতার করা হয়েছে যারা ইমাম যারা খতিব যারা মাদ্রাসার প্রিন্সিপাল যারা ওয়াজের ময়দানে হুঙ্কার কর্তুন দিয়ে যারা হাসিনার জুলুমের বিরুদ্ধে কথা বলতো এ সকল মুফাসির কোরআন যারা আছে তাদেরকে অন্ধকার কোটেরে ছোট্ট করে আবদ্ধ করে রাখা হতো এই বৈষম্য আর না হয় সেই জন্য করে উঠছে বৈষম্য হিনকার হতে এখন থেকে কারাগারের কর্তৃপক্ষ যারা আছেন আমরা মিডিয়ার বাইরের মাধ্যমে কারা কর্তৃপক্ষকে বলে দিতে চাই অনতি বিলম্বে জেলের ভিতরে সকল কারাবন্দীদের জন্য সমান অধিকার নিশ্চিত করো কি আশ্চর্য ব্যাপার কি দুঃখের ব্যাপার সাধারণ কারাবন্দীরা সপ্তাহে একবার পরিবারের সাথে কথা বলতে পারে সপ্তাহে একবার সাক্ষাৎ করতে পারে আলেমদেরকে মাসের পর মাস ধরে যায় এক চিন্তার পরিবারের সাথে ফোনে কথা বলতে দেওয়া হয় না অন্যদের আলেমদেরকে সপ্তাহে একবার ফোনে কথা বলার সুযোগ দেওয়া হয় আলেমদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয় না অন্যদেরকে সপ্তাহে একবার সাক্ষাতের সুযোগ দেওয়া হয় আলেমদেরকে মাসে সাক্ষাতের সুযোগ দেয় অন্যদেরকে ঘন্টার ঘন্টার সাক্ষাতের সুযোগ দেয় আলেমদেরকে মাত্র দশ মিনিট কথা বলার সুযোগ দেয় এই যে বৈষম্য চলছে তারা সারা জেলখানায় ঘুরে বেড়াতে পারে ওলামা একরাম ঘুরতে পারে না তারা চিকিৎসার জন্য যখন তখন হসপিটালে যেতে পারে ওলামা একরামকে হসপিটালে যেতে দেওয়া হয় না তারা খাবার খাওয়ার জন্য নিজস্ব প্রয়োজন পূরণের জন্য যখন তখন যেতে পারে ওলামা গ্রামকে ক্যান্টিনে যেতে দেওয়া হয় না অন্যরা পত্র পত্রিকা পড়তে পারে ওলামা একরামকে পত্রিকা পড়তে দেওয়া হয় না অন্যরা টিভির সংবাদ দেখতে পারে আলেমদেরকে টিভির সামনে সংবাদ দেখতে দেওয়া হয় না অন্যরা বিনোদন করতে করতে পারে বিনোদন করতে দেওয়া হয় না অন্যরা তাদের মনের প্রশান্তির জন্য জেলখানা একটু সকাল বিকাল ঘুরতে পারে দীর্ঘ সারা দিন হাত পা খোলা থাকে আর আলমদেরকে চব্বিশ ঘন্টা লোকাপ লাগিয়ে রাখা হয় আমরা এই জাতীয় মঞ্চ থেকে ঘোষণা করছি হে কারা কর্তৃপক্ষ আপনারা শুনে রাখুন অনতি বিলম্বে এসব বৈষম্য দূর করতে হবে নতবা তোমাদের বিরুদ্ধে আন্দোলন করে তোমাদেরকে চাকরিচ্যুত করা হবে সাথে এভাবে বৈষম্য করার আইন এবং বিধান জেল কোর্টের কোথাও যা তোমরা করেছ নিজস্ব অগ্রগতি নিজস্ব উগ্রতা নিজস্ব হিংসতা থেকে করেছ সংগ্রামের সাহায্য বন্ধুগণ সংক্ষিপ্তভাবে ছয় দফা করছি। এক নম্বর দফা আওয়ামী দুঃশাসনের সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নামক কালো আইনে এবং অন্যায়ভাবে আটককৃত সকল নিরপরাধ মজদুম কারাবন্দীদেরকে দ্রুত মুক্তি দিতে হবে আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করতে হবে হিন্দু হলে একরকম আচরণ আর মুসলিম হলে আরেক রকম আচরণ মেনে নেওয়া হবে না আবার আলেম হলে একরকম আচরণ আর আওয়ামী লীগের নেতা হলে একরকম আচরণ মেনে নেওয়া হবে না আমাদের হাতে হাত করে লাগে আমাদেরকে রশি লাগে আমাদের কমারে রশি পেতে আমাদেরকে কোঠে উঠানো হতো আজকে কেন ইনু মেরন বালকদেরকে খোলা হাতে জামায় আদর করে কোঠে নেওয়া হয় যারা তাদেরকে সুযোগ করে দিয়েছে আমরা বলবো তোমরা কি আওয়ামী লীগের দালালি শুরু করছো নাকি আমরা মানি না আমাদের কবরে বসে লাগিয়েছো তাদের কবরে বসে লাগাতে হবে আমাদের পায়ে লোহার ডান্ডা বেরি লাগিয়েছো তাদের পায়ে লোহার ডান্ডা বেরি লাগাতে হবে দ্বিতীয় দফা সন্ত্রাসের বিরুদ্ধে আইন দুই নয় নম্বর কালো আইন বিলম্বে বাতিল করতে হবে তিন নম্বর দফা আওয়ামী সরকার কর্তৃক দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে চার নম্বর দফা রাষ্ট্র কর্তৃক কোনো অপরাধীকে গুম অথবা ক্রস ফায়ার দেওয়া যাবে না আদালতের ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করা যাবে না বিগত দিনে যারা গুম ও ক্রস ফায়ারের সাথে জড়িত ছিল আলেপদের মতো তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে

রেবের মহাপরিচালক বলেছিল তাদের কাছে নাকি আইনা ঘর নাই আমি বলবো আমি প্রমাণ করে দিব রেবের কাছে অবশ্যই আইনা ঘর আমাকে আমাকে রেব ওয়ানে 40 দিন আইনা করে বন্দী করে রাখা হয়েছিল রেব ওয়ানে আইনা ঘর আছে রেব হেডকোয়ার্টারে আইনা ঘর আছে এবং বাংলাদেশে যতগুলো জঙ্গি নাটক হয়েছে প্রত্যেকটা নাটকের সাথে রেব জড়িত আছে শুধু তারা তাদের প্রমোশনের জন্য এগুলো করেছে পাঁচ নম্বর দফা দুই হাজার তেরো সালের হেফাজত ইসলামের আন্দোলন থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পর্যন্ত বিভিন্ন আন্দোলন যারা আহত অনিয়ত নিহত হয়েছে তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ ও তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে ঠিক সমন্বয় কেন্দ্র বলছি আপনারা মনে করছেন 24 আন্দোলন শুধু আপনারাই করেছেন বিষয়ের এমন নয় বরং এই আন্দোলন সূচনা করেছে ওলামায়ে পবিত্র রক্তের মাধ্যমে ঠিক ছাত্র ছাত্রদের হত্যার বিচার করা হবে আলেমদের হত্যার বিচার করা হবে না এই জাতীয় বৈষম্য করা হলে কিন্তু এই কোটি কোটি ওলামায়ে কেরাম আবার বিদ্রোহ করবে ঠিক 6 নম্বর দফা কারাগারের সকল বন্দীদের জন্য বৈষম্যহীনভাবে মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে যুক্তরাষ্ট্র কানাডা স্পেন ফ্রান্স মেক্সিকো জার্মানি এমনকি প্রতিবেশী দেশ ভারতেও ভারতের মতো প্রভৃতি দেশের মতো বন্দি দশায় প্রত্যেক বন্দিকে মাসে অন্তত একবার হলো তার স্ত্রীর সাথে কমপক্ষে তিন ঘন্টা একান্ত সময় কাটানোর সুযোগ করে দিতে হবে সাথী বন্ধুগণ আমার মৌলিক কথা হলো সকল নিরপরাধ মাধ্যমায় অনতি বিলম্বে মুক্তি দিতে হবে এবং এই ছয় দফা দাবি বাস্তবায়ন করতেই হবে বলে আমি আমার আলাইকুম